কেমন আছেন আপনারা সবাই? আজকে একটু আসলাম বুলবুল ভাইয়ের লফটে। বুলবুল ভাই, কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Khulna Cast চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা বলতে চাই, যেহেতু Khulna Cast চ্যানেল মানে একটা ব্র্যান্ড, বিশ্বস্ত একটা চ্যানেল। তো ভিউয়ার্স, কথা হচ্ছে সুমন ভাই বারবার বলে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। আশা করা যায় আল্লাহর রহমতে যাচাই বাছাই করে কথাটা এই কারণে বলে, যেহেতু সব লোকটা কিন্তু হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, মানুষও কিন্তু তেমন। তো এই কারণে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কবুতর কিনবেন। আর আমি অল্প কিছু কবুতর দেখাবো।
কবুতর তো বেশ কিছু আছে দেখতে পাচ্ছি, মানে
হ্যাঁ, অল্প কিছু কবুতর আমার এই জায়গায়। আর লফটে আমার যে নতুন একটা লফট করেছি কবুতর, হ্যাঁ এটা এখন তো বিকাল পাঁচটা বাজে, দিনে কবুতর উড়াই আমি দেখাই একমাত্র, যাই হোক আমি আছি উড়াই দেখানোর মতো।
হ্যাঁ, নতুন একটা লফট করলেন। হ্যাঁ,
তো আল্লাহর রহমতে দুই পর এক পরের বাচ্চা ছয় ঘন্টা সাত ঘন্টা কেউ উড়া দেখে নিতে চাইলে আমি দেখাবো অবশ্যই। তো আমি অল্প কিছু কবুতর দেখাবো, কবুতরগুলো সেল হবে কিন্তু দাম বলবো না, দাম বললে অনেক লোকে অনেক বিতর্ক কথাবার্তা হয়, এই কারণে আমি অল্প কিছু কবুতর দেখা আলোচনা সাপেক্ষে। তো আশা করা যায় আল্লাহর রহমতে কবুতরগুলো ভালো থাক ভালো হবে এবং কোয়ালিটি র ব্লাড লাইনের হান্ড্রেড পার্সেন্ট দুবাই টেডি একশো আঠাশ কেটিএম এবং উমান ব্লাড লাইনের হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি।
আর এই ভিডিওর শেষে আমরা উনি যে নতুন লফট করেছে, ওই আপনার সম্ভবত একটা দোকানও আছে,
হ্যাঁ, আমার খাবারের দোকান আছে, আর যেহেতু উড়ানো কবুতরের খাবার এবং ব্রিডিং কবুতরের খাবার লাগলে অবশ্যই আমি পার্স করে দিতে পারবো গণপরিবহন জগতে। তো হ্যাঁ, ওটা আমরা লাস্টে দেখাবো।
সেটা আমরা লাস্টে দেখাবো।
তো আসেন আমরা ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমরা কবুতর দেখানোর পরে ওনার যে নতুন দোকান এবং লফট সেটা শেষে আমরা দেখাই দেবো। তো চলেন শুরু করি।
আর ভিডিওটা যদি টাইনে দেখি আমরা তাহলে কিন্তু সেটার মজা পাওয়া যায় না, এবং ভিতরে অনেক কথা থাকে এবং অনেক কবুতর দেখানো হয়, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না যে কবুতরে কি বলতে চাচ্ছে, কবুতরটা কি কোয়ালিটি দাঁড়াচ্ছে। কবুতরের যে কালার হলেই যে কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট রবিলাটা এটা না, কবুতরের কালারে কিন্তু ফ্যাক্ট না, কবুতরের মেন আছে ব্লাড লাইন। তো আপনারা এগুলো একটু যাচাই বাছাই করে দেখবেন এবং ভিডিও যার ভিডিও এটাই দেখেন যে আমারে ভালো লাগে আমারটাই পুরোটা দেখলেন কি আর এক ভাইরে ভালো লাগে ওটা না, সবারটাই দেখতে হবে। যদি দেখার মন মানসিকতা থাকে আমি কবুতরের কবুতর পালক অথবা কবুতর বাজ কি কবুতর ব্যবসায়ী, কিন্তু সেটা না, কবুতরটা অবশ্যই ধীরে ধীরে না টেনে দেখলে অনেক কিছু শিকার এবং বহুত কিন্তু বোঝা যায় যে বোঝার অনেক কিছুই থাকে। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি, বেশি কথা বলবো না।
কি দিলেন?
ভিউয়ার্স, এই সেই বিখ্যাত খুলনার জেনারেশনের যে আমার কাছে যে আপনারা অবশ্যই অনেকেই জানেন যে আমার গলায় লাল মানে একটা ব্র্যান্ড, যেহেতু এদের বাচ্চা আমার রানিংয়ে ওড়ে, দুই পরে তিন পরে সাত ঘন্টা আট ঘন্টা আমি নিজে ফ্লাইং পাই। অনেক লোকে বলে ভাই খুলনায় রেজাল্ট হয় না, ভাই যার কবুতর তার কাছ থেকে অবশ্যই পরামর্শ নিলে কবুতর উঠবে, কবুতরে বিলাট যখন আছে কবুতর উঠবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা সেল হবে না, এর এদের বাচ্চা আছে আমার কাছে, তিন পেয়ার বাচ্চা আছে, তিন পেয়ার বাচ্চা আছে, আমি সেই তিন পেয়ার দিতে পারবো।
সে তিন পেয়ার দেন,
এই কবুতর সেল হবে না, ওটা আমার কাছে যেহেতু সময়ের ব্যস্ততার কারণে আমি কিন্তু একটু ব্যস্ত আছি, এই কারণে বাচ্চা পরে ভিডিও কলে আমার কাছ থেকে দেখে নেবে। এটা হচ্ছে আমার মেন পেয়ার। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, র বিলাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট র বিলাড লাইনের, যেটা বলে দুবাই টেডি। তো এটা হলো দুবাই একশো আঠাশ নম্বর দুবাই টেডি। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও সেল হবে।
এটা সেল হবে।
হ্যাঁ, যেগুলো দেখাবো সবগুলোই সেল হবে।
এই এটা কত?
এই পেয়ারটা নিলে আমি দাম বলবো না, আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলবে। আর যদি কারো চয়েস যায় স্ক্রিনে শর্ট দেবে, এবং দাম বললে অনেক বিতর্কর ভিতর চলে যায়, এই জন্য আমি দাম বলবো না। তো এই পেয়ারটা যে নেবে স্ক্রিনশট দিয়ে পাঠাবে। নরের পায়ে একটা ট্যাগ আছে, সিলভারের ট্যাগ আছে, ওটাই আমার ফোন নাম্বার আছে। তো ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি কবুতর আবার ভিডিও করে দেখাতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, এটাও দুবাই, দুবাই একশো আঠাশ নম্বর টেডি। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নিতে চায়, স্ক্রিনে যে আমার নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। এবং এদের বাচ্চাও আছে, বাচ্চায় আমার নিজের নাম লেখা আছে মীর হাইপিল্যাং পিজন বিডি, আমার নিজের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ট্যাগ দেখে মিলাই কবুতর নেবেন। উনিশ কুড়ি হবে তখন বলতে পারবেন যে না ভাই আপনার নাম তো দেওয়াই আছে। তো এই পেয়ারটাও সেল হবে, দাম আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স, এক পেয়ার আছে K T M teddy hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সুন্দরভাবে স্ক্রিনশটটা দিবেন, ব্যস্তভাবে এবং মনে করেন তাড়াহুড়াভাবে স্ক্রিনশট দিলে বোঝা যায় না। দেখা গেল কিছু কবুতরের অর্ধেক ওঠে, কিছু ওঠে না, এই কারণে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই পেয়ারটার দাম চা দাম চাবো না, আলোচনা সাপেক্ষে। কবুতর হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনে, এটা আছে দুবাই। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, এটা আছে উমান ব্লাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। আমি এটুক বলতে পারি এই কোয়ালিটির কবুতর ঘরের ব্রিডিং কবুতর কেউ সেল দেবে না। তো আমার কাছে এখনো একশো পেয়ারের মতো টেডি আছে, তো এই কারণে শুধু আমি সেল দিয়ে দিচ্ছি। তো এই পেয়ারটাও যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে, পায়ে নরের পায়ে তিনটা ট্যাগ আছে, এক কালারের দুইটা, নীল একটা এবং মাদিটার পায়ে একটা নীল ট্যাগ। অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন যাতে বুঝতে পারি। ভিউয়ার্স, এক পেয়ার আছে উমান একশো আঠাশ নম্বর টেডি, র ব্লাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের।
ভিউয়ার্স, একশো আঠাশ নম্বর টেডি দেখানোর একটা উদ্দেশ্য, এখন কালার হলেই এবং চট হলেই এখন সবই একশো আঠাশ নম্বর টেডি হয়ে গেছে। এই কারণে কিছু যারা সবাই দেখায় সব কবুতরের সাথে সেম মিলান, যেটা ভালো স্টার্টিং আছে, যেটার ভিতর ব্লাড লাইন ভালো আছে, সেইগুলো পেয়ার নেবেন। যে কবুতর ভিডিও দিলেই নিতে হবে এটা কোনো কথা না। কবুতর যেটা ভালো হবে র ব্লাড লাইনে হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনে যেটা পাবেন অবশ্যই সেটা নেবেন। তো আশা করা যায় আল্লাহর রহমতে যেটা দেখবেন স্ক্রিনে ওইটাই পাবেন, কোনো দুই নম্বরই কারবার হবে না, যেটা দেখাবো ওইটাই দেবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি উমান ব্লাড লাইনের। আগে দেখাইছি দুবাই দুবাই ব্লাড লাইনের, এখন দেখাচ্ছি উমান ব্লাড লাইনের। আমার কাছে দুইটাই আছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নেন আলোচনার সাপেক্ষে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু কেউই অধিকাংশ অনেক লোকের কিন্তু ব্রিডার কবুতর, আমারও ব্রিডার কবুতর। তো এদের কোলেও বাচ্চা আছে এবং দুই পেয়ার করে এদের বাচ্চা আছে, বাচ্চা নেবেন, বাচ্চা দেবো, বাচ্চার পায়ে আমার নিজের ট্যাগ পরানো আছে, কোনো উনিশ কুড়ি হবে না। কালার এবং বাচ্চা যদি নেওয়ার পরে নর্মাদি না হয় আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই, আমার ঘরে অ্যাভেলেবেল। তো বিয়ার্স, এই পেয়ারটা নিলে আলোচনার সাপেক্ষে। বিয়ার্স, এক পেয়ার আছে কেটিএম টেডি দুবাই, এটা হচ্ছে Dubai K T M hundred percent র ব্লাড লাইনের। তো বিয়ার্স, অনেকেই উমান উমান বলে, ভাই উমান কালারের জগতে তারা সেরা, কিন্তু দুবাই কিন্তু ফ্লাইংয়ের জগতে সেরা কবুতর। আমি কিন্তু এই পেয়ারের বাচ্চা আছে আমার কাছে দুই পরে, আমি দেখাবো ভিডিওর, আমি লাস্টে বলছি লফটে, সেই বাচ্চা যদি কেউ আসে আমি দুই পরে ছয় ঘন্টা উড়াই দেখাবো। এবং ভিডিও পরবর্তীতেই আপনারা কালকেই আসবেন, আমি কবুতর উড়া দেখাই দেবো, সমস্যা নেই, কিন্তু সকালে আসতে হবে, দশটার আগে আসতে হবে, আমি উড়া দেখাই দেবো। তো এই পেয়ারটা নিলেও দাম আলোচনা সাপেক্ষে, আমি দাম বলবো না, আলোচনা সাপেক্ষে, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। এ এক পেয়ার আছে সাকি টেডি অরিজিনাল, সেই আপনারা তো অবশ্যই শুনছেন সাকি মোহাম্মদ বাট্টির যে কবুতর এ আছে সেই জেনারেশন হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের, এবং এদের বাচ্চাও আমি উড়াচ্ছি। তো বিয়ার্স, যেটা ভালো অবশ্যই ভালো বলতে হবে, মাশাআল্লাহ খুবই ভালো ফিলাইং করে। তো বিয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমি এটার দাম বলে দিচ্ছি। এই পেয়ারটা পেয়ারটা নিলে একদম আট হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আট হাজার টাকা। এদের বাচ্চা যদি না ওড়ে আমি আট হাজার টাকায় ফেরত নেবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে শিয়ালকুটি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর উড়ে। তো ভিউয়ার্স, এই পেয়ারের আমি বাচ্চা অনেক জায়গায় আমি দিছি, মাশাআল্লাহ খুবই, কেউ বলতে পারেনি যে ওড়ে না, ভালো রেজাল্ট করে এবং আমিও উড়াচ্ছি। দুই তিন পরে আছে বাচ্চা, তো মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। এই পেয়ারটাও সেল হবে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দাম পড়বে একদম আট হাজার টাকা দাম পড়বে এবং গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, কোনো রিকোয়েস্ট করলে হবে না। আর এদের বাচ্চা আছে, বাচ্চা দিতে পারবো এবং সিঙ্গেল একটা নর আছে, এই পেয়ারেরই নরটা আমি দিতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি উমান ব্লাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এদেরও বাচ্চা আছে এবং এই কবুতরের মাশাল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারের বাচ্চা আমার কাছে রানিংয়ে একটা বাচ্চা ওড়ে, সিঙ্গেল একটা মাদি বাচ্চা ওড়ে। তো বিয়ার্স একদম লেজের পরে দাঁড়ায় কবুতর, নর মাদি দুইটাই দাঁড়ায়। তো যেহেতু এখন অবরবেলা, বিকাল পাঁচটা বাজে।
এটা বিক্রি হবে?
হ্যাঁ, এই পেয়ারটাও সেল হবে আলোচনার সাপেক্ষে, এই পেয়ারটাও নিলে আলোচনার সাপেক্ষে। বিয়ার্সে এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, মাশাল্লাহ স্টার্টিং মাদিটার দিকে একটু খেয়াল করেন, একদম লেজের পরে দাঁড়ায় কবুতর। তো বিয়ার্স এই পেয়ারটাও সেল হবে, যদি এই পেয়ারটাও কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দাম বলে দেবো। মাশাল্লাহ এদের বাচ্চাও চমৎকার, এদের চমৎকার কবুতর ফ্লাইং করে। তো অনেক লোকে বলে ভাই কবুতর উড়ান কিনা ডাইরেক্ট ব্লাডের, ভাই ডাইরেক্ট ব্লাডের কবুতর ওড়ে যদি সেইভাবে আপনি করতে পারেন।
পায়ে ব্যথা হয়েছে।
হ্যাঁ, একটু কবুতরটা পায়ে ব্যথা পাইছে। ভিউয়ার্স যে কবুতরগুলো দেখালাম আরও কবুতর আছে, একটু আমি এখন একটু ব্যস্ত আছি, তো যাই হোক ফোনে আমার সাথে যোগাযোগ করলে আমি কবুতর দেখাবার। আবার আপনারা তো অবশ্যই জানেন যে আমার কবুতর কম কি বেশি আপনারা অবশ্যই জানেন। আমি কিন্তু হাট বাজার থেকে যদি কবুতর বিক্রি করতাম আমি কিন্তু সপ্তাহে সপ্তাহে ভিডিও দিতে পারতাম, কিন্তু না, ঘরের জিনিস হবে, নিজে দেখবো, নিজে যদি মনে ভালো না লাগে আরেকজনটা কিন্তু ভালো লাগানো যায় না। এই কারণে আমি অল্প কিছু কবুতর দেখালাম। আর এখন আমি দোকানে লফটে যাই কবুতর দেখাবো, তা চলেন আমরা লফটে যাই।
নতুন দোকান করেছেন,
হ্যাঁ, দোকানটা এই পাশে। আর যেহেতু সবাই জানে রেল লাইনের কাছে, কিন্তু আমার আগে নিচে লফট ছিল, এখন উপরে লফট করেছি। আর নিচে সেই দোকানগুলো আমার আছে। তো উপরে যে লফটটা করেছি মাশাল্লাহ খুবই সুন্দর, একটা বাচ্চা আমার মিসিং হয় না, একদিন দুই দিনে কবুতরের জায়গায় খুবই সুন্দর দমে এসে যায়। নিচে কিন্তু ওই যে আমার দোকান দেখা যাচ্ছে, আর নিচে আছে আমার খাবারের দোকান, উড়ানোর কবুতরের খাবার বানাই দেবো আল্লাহর রহমতে। কবুতর কবুতর উড়বে, খাবার খাইলে কবুতর উড়বে। কবুতরের শরীরে যদি ভিটামিন না থাকে আপনিও কাজ করতে পারবেন না, তারাও তো এই উড়া মানে।
চলেন দেখি।
হ্যাঁ, এখনই আমি দেখাবো, খাবারগুলো দেখাবো এবং উপরে যে লফট, এখন ছাড়ে কবুতর দেখানোর মতো নাই। আবার আমার কবুতর ছাড়লে দশ মিনিটে ভ্যানিশ।
চলেন যাই নাকি। কতদিন হলো দোকান করলেন?
এই দোকান হয়েছে প্রায় এক মাস পনেরো দিন। আর আমি এই রাস্তাটা আমি নিজে, শুধু আমার এই লোকজন আসবে চা পানি খাবে, যাতায়াত একটু সমস্যা, এই কারণে আমি নিজে এই রাস্তা নিজের জন্য তৈরি করা হয়েছে এবং সবার জন্য। দোকানে আল্লাহর রহমতে ব্রিডিং কবুতর এবং উড়ানো কবুতরের সব আছে, বাজরা যত বড় করার লাগবে সবই আছে, উড়ানো কবুতর যেসব আছে এবং ওই যে হ্যামশিট সবগুলাই আছে, কবুতরের খাবারই আছে, কবুতর এবং গরু ছাগল সবই খাবার আছে।
সবই খাবার আছে।
হ্যাঁ, কবুতর মেন জিনিস কিন্তু খাবার দাবার, খাবার যদি ভালো না হয় কবুতর ফ্লাইং করে না।
চলেন তাই তো?
হ্যাঁ, এই একটা আমার লব কবুতর, কিন্তু এইগুলো হচ্ছে মার্ক করা এই কারণে এইগুলো দেখে কবুতর কিন্তু খুবই সুন্দরভাবে কবুতর, হ্যাঁ খুবই সুন্দরভাবে মনে করেন যে কবুতরটা হ্যাঁ দূরের থেকে দেখতে পারে।
এগুলো কি? এগুলো নামে দূরের থেকে দেখতে
আমার কবুতর আল্লাহর রহমতে কোনো মিসিং হয় না, শুধু এতে অনেকই উপকার আছে। আর লবটা আরও আমি লোহার যে অ্যাঙ্গেলগুলো আছে সেইগুলো দিয়েই করব।
এই যে কিছু বেবি টেবি আছে দেখি,
হ্যাঁ, এইগুলো বেবি আছে, সবগুলো রানিং বাচ্চা। এই জায়গায় এই জায়গায় যা আছে সবই মাশাল্লাহ খুবই দমে চলে আসছে, সব এক দুই পরের বাচ্চা এই জায়গায়। আর নিচে কবুতর আছে, একটা পেয়ার আছে রয়্যাল, রয়্যালের এবং টাইগার ডাবালার কিন্তু একটা বাচ্চা দেখা যাচ্ছে, চোখ লাল, এই নর বাচ্চা, ওইটা সেল হবে।
আবার এই যে উপরে আছে,
হ্যাঁ উপরে আছে সবগুলো কবুতর ওড়ে। আর নিচে দুটো রয়্যাল আছে, এই দুটো সেল হবে। এই যে নিচে যে দুটো, এই যে নর্মাদি, হ্যাঁ রয়্যালের এই পেয়ারটা সেল হবে। এই পেয়ারটাও যদি কেউ নেয় রয়্যালের হান্ড্রেড পার্সেন্ট রয়্যালের র ব্লাড লাইনের, তো ওই পেয়ারটা নিলে আলোচনার সাপেক্ষে আমি দাম বলে দেবো। আর এই জায়গা থেকে কবুতর যদি কেউ স্ক্রিনশট দিয়ে পাঠায় আমি কবুতর দিতে পারবো।
এগুলো সবই বিক্রি হবে।
হ্যাঁ সব উড়াই আমি দেখাই কবুতর দেবো।
এই আছে মোটো মূলত ছোটখাটো,
হ্যাঁ কবুতর আরও আছে আমার ঘরে অনেক বাচ্চা, সেগুলো ওই জায়গায় আনা হবে। এই অল্প কয়েকদিন হয়েছে, আমি পনেরো দিনে আল্লাহর রহমতে কবুতর ছয় সাত ঘন্টা দমে চলে আসছে। আসলে আমি কবুতর উড়া দেখাই, আমি কবুতর সেল দেবো এই জায়গা থেকে। সব কবুতর রানিং এই জায়গায়, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে এই জায়গা থেকে, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে সেইটাই উড়াই উড়াই দেবো, সমস্যা নেই। আসবে এই জায়গা বসে থেকে যা উঠবে দেখে যাবে। দেখা গেল আমি বললাম যে কবুতর সারাদিন ওঠে না, নিজে সরজমিনে দেখেন। এখন মানুষ শোনাচ্ছে, দেখায় বিশ্বাসী বেশি, তো এই কারণে আসবে কবুতর দেখে উড়া দেখে কবুতর নেবে, ঠিক আছে।
এগুলো সব উড়ান্ত না?
হ্যাঁ সব উড়ান্ত কবুতর, সব এই জায়গায় যা আছে। আর আমি যে খাবার খাওয়াই উড়ানোর, এই যে এই খাবার আসছে আমার উড়ানো কবুতরের খাবার,
এগুলো তো আমি বিক্রিও করেন দোকানে।
হ্যাঁ আমি বিক্রি করি। এই জায়গায় যে এক জায়গায় যে দুইটা আছে, আছে শিয়ালকুটির বাচ্চা, যে লাল হলুদ যে রাউন্ডের ভিতর আছে, যে শিয়ালকুটি পেয়ার দেখাইছে ওই পেয়ারের বাচ্চা।
হ্যাঁ, মতো কথা ঠিক হয়ে গেছে। তাও ভিজিট করে দিলাম।
আমি হ্যাঁ যেহেতু আমি বাচ্চা আছে, অনেক বাচ্চা অ্যাভেলেবেল বাচ্চা আছে, টেডির, গোল্ডেন, কামাগার এবং সালোটি, চুহা, ঠিক আছে, থার্টি ফাইভ সব ব্ল্যান্ডের বাচ্চা আছে আমার কাছে।
তো দর্শকদের।
এবং এই জায়গায় যা আছে এইগুলো আমি উড়াই দেখাতে পারবো, এর বাইরে যা আছে সব ছোট বাচ্চা, এগুলো দেখাতে পারবো না। তো আমি আসসালামু আলাইকুম, ভিডিওটা শেষ করে দিলাম। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। অবশ্যই আসবেন, এসে ওরা দেখে কবুতর নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।